ভাইয়ের মেয়ের বার্থডে খাইয়া গেছিলাম। হ্যাঁ। খাইয়া গেছিলাম। আমার হাজব্যান্ড ওখানে গেছে, টয়লেটে গেছে, তো একটা গাড়ি আইছে, গাড়ি আউনে হে আমার দিকে ফলো করতেছে। আমার মেয়ে কইছে, "মা, আমরার দিকে তো ফলো করতেছে।" হে গাড়ি থেকে নাইমা আধা আইছে, যে আমরা বুঝতেছি হে আধা আইতেছে, তো আমরা হাজব্যান্ডের দিকে গেছি। যে আমার হাজব্যান্ডটা দেখছে, হে গাড়ির দিকে উঠে গেছে গা। আমি তো গাড়ির নাম্বারটা আমি সেভ করছি না। গাড়ির নাম্বারটা কত
গাড়ির নাম্বারটা, এই ভাই, এই,
আচ্ছা, ঠিক আছে, কোন, কোন?
গাড়ির নাম্বারটা
না, না, গাড়ির নাম্বারটা TR
TR 01 double
double C, double C,
double C 0225।
66 তারপরে হেরে যখন কই যে আমি দেখতাছি, হে আমারে ফলো করতেছে, হে সুন্দর করে আমার হাজবেন্ড যখন দেখছে, হে লগে লগে গাড়ি তুলতে গেছে, হে আমারে ফলো করতেছে। আমার মাইয়া কইছে, আমার মাইয়া ক্লাস 5-এ পড়ে।
কোন জায়গা থেকে কোন জায়গায় আপনার ফলো করতেছে?
এই জায়গাটা।
ফলোটা কোন জায়গা করছে? ফলো কোন জায়গা থেকে করছে?
এই বোন, শুনো, শুনো, গাড়ি আটকাইছে, আয়, আয়, আয়।
বাসিন্দা আমরা, তা সত্ত্বেও আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট, আমরা স্বাধীনতা বলতে কিছু নয়। আমরা মেয়ে লোক হিসাবে রাত 11টা বাজে এতটুকু মানে কথা কইতেছি যে আমরা কোনো স্বাধীনতা নাই যে রাত 11টার সময় ঘর থেকে বাইরে হমু, স্বাধীনতা নাই। প্রশাসন আমরা লাগি কি করতেছে, কি করতেছে আমরা লেগা? কোনো কিছু করার তার কোনো ক্ষমতা নাই নি, ক্ষমতার বাইরে নি, ক্ষমতার বাইরে নি। আমরা মেয়ে লোককে লেগা রাস্তাঘাটে রাত 11টার সময় বাইতে পারতাম না। বাইরে গেলে বিদেশে যাক, কলকাতা, পশ্চিমবঙ্গে যাক, মমতা তাহলে মমতা ব্যানার্জি ডেঞ্জারাস, ভালো লোক। আমরা কলকাতা যাই রাত 1টা 2টা পর্যন্ত কলকাতা শহরে ঘুরি, কোনো অবজেকশন থাকে না। কিন্তু আজকে আগরতলা বাসিন্দা, ত্রিপুরা বাসিন্দা হইয়া যদি আমরা রাত 11টার সময় মানে স্বাধীনতা না পাই, তাহলে এই প্রশাসন আমরা লাগি কি করতেছে? পশ্চিমবঙ্গ তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করতেছে, তাহলে মানুষ, আম জনতা সাধারণ অনেক কিছু করতেছে। ভাই, তোমার কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা সাংবাদিক দাও, তাহলে এই জিনিসটা আমার রিপোর্টটা তোমরা পাঠাইও। আমরা স্বাধীনতা চাই, আমরা দেশের স্বাধীনতা চাই, নারী হিসাবে আমরা স্বাধীনতা চাই। বাস, তোমরা কাছে রিকোয়েস্ট।